Hello friend, good morning. কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সকলে সুস্থ আছো আর ভালো আছো। আমার ছোট্ট চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা রইল। তো চলো আজকে একটা সুন্দর ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে দেখো, আমি কিন্তু বাড়িতে নেই, তোমরা সকলে জানো, যারা যারা আমার ভিডিওটি দেখছো সকলেই জানো যেহেতু আমি মামার বাড়িতে আছি। আর এই যে এখানে ওয়েদারটা দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেই এত মেঘলা আকাশ, কি বলবো, প্রচুর হাওয়া দিচ্ছে। তো তারপর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আমি কিন্তু 2-3 দিন ভিডিও দিইনি, তোমরা কিন্তু সেটা জানো, মানে যারা আমার ভিডিও দেখো আর কি। কারণ ভিডিও কেন দিতে পারিনি সেটা পরে বলছি, আগে একটু তোমাদের সাথে কথা বলে নিই চলো। তো এই দেখো, এদিকে কিন্তু মামি চা বসিয়ে দিয়েছে, মোটামুটি বাসি কাজ সমস্তটাই হয়ে গেছে। তো ঘুম থেকে উঠে মোটামুটি সমস্ত কাজকর্ম সেরে মামি তো এদিকে চা বসিয়ে দিয়েছে, চাটা হচ্ছে। আর এদিকে দেখো কি মেঘলা আকাশ, মানে দেখছো পুরো কুয়াশা চারিদিকে ভরা, মানে কি বলবো, রাত্রে বৃষ্টি হচ্ছে তো, আর সকালবেলা উঠে চারিদিকে পুরো কুয়াশায় ভরা, মানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো এদিকে দেখো, যেহেতু মামা সকালবেলায় দোকানে চলে যায় 8টা থেকে 8:30টার মধ্যে, এই জন্য মামি না ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে কোনো রকমে বারান্দাটা একটু ঝাড় দিয়ে এই যে রুটি আর একটু আলু ভাজা ঝটপট করে করে দিচ্ছে। কারণ এদিকে প্রায় অনেকটা বাজে, ওই যে বললাম 8টা মতন বাজে, 8:30টার মধ্যেই মামা চলে যাবে দোকানে, এই জন্য রুটি আর একটু আলু ভাজা করে দিচ্ছে। পরে আমাদেরটা করে আমরা খেয়ে নেব, কিন্তু আপাতত মামার জন্য টিফিন করে দিচ্ছে। তো চলো আর কি, মামি কিন্তু এদিকে পেঁপে ভাজা বসিয়েছে আর এদিকে রুটি করছে। পেঁপে ভাজা দিয়ে রুটি কারা কারা খেতে ভালোবাসো বলো তো? আমার কিন্তু পেঁপে ভাজা দিয়ে রুটি বেশ ভালো লাগে, মানে পেঁপে ভাজার মধ্যে না একটু সর্ষে ফোড়ন দিতে হয়, তাহলে কিন্তু বেশ ভালো লাগে। আর ওই যে তোমাদের বললাম যে 2-3 দিন ধরে একদম ভিডিও দিতে পারছি না, শরীরটা ভালো ছিল না, আর ছেলেরও শরীরটা ভালো না বলে এই যে ছেলের জন্য আজ 2-1 দিন ধরে না এই যে চিড়ে খাওয়াচ্ছি ওকে। চিড়ের মধ্যে অল্প একটু নুন আর অল্প একটু চিনি, একদম সামান্য পরিমাণে। চিনি ছাড়া খেতে তো ভালো লাগে না। দেখুন আমাদের মুখে যদি টেস্ট থাকে তো ছেলের মুখে তো থাকবেই। আর ওরা বাচ্চা, একঘেয়েমি খাবার কার ভালো লাগে খেতে, এই জন্য একটু অল্প করে চিনি দিয়েছি। জানি যে চিনিটা খাওয়া ভালো না বাচ্চাদের, তবু অল্প করে দিলাম। আর এই যে দেখো কি দুষ্টুমি করছে দেখেছো। আর এখানে মামা চলে গেল, তাই একটু চা বসেছিলাম খেতে। চাটা খেয়ে একটু বিছানাটা তুলে নিচ্ছি। বিছানাটা কিন্তু ওই অবস্থায় পড়েছিল, কারণ ওই যে দেরি হয়ে গেছে, তো মামা যাওয়ার সাথে সাথে চাটাও খেয়ে নিলাম, নাহলে চাটা আবার ঠান্ডা হয়ে যাবে।
দেরি করে ঘুম থেকে উঠলে যা হয় আর কি, কি আর করা যাবে। তো এদিকে মামা যেহেতু বেরিয়ে যাবে, তো একসঙ্গে সবাই মিলে চাটা খেয়ে তারপরে এই যে ঘরের বাসি বিছানাটা তুললাম, আর এই যে এদিকে একটু ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর মামি ওদিকে গেছে একটু বাসন মাজতে, মানে কয়েকটা বাসন ছিল কালকে রাতে, বেশিরভাগটাই রাত্রেবেলা ধুয়ে রাখা হয়, তো টুকটাক যেগুলো থাকে সেগুলোকে এখন ধুয়ে নেওয়া হয়। তো এদিকে না মামা একটা ছেলের জন্য জামা এনেছিল, সেটাকেই চেঞ্জ করে আনতে বলেছিলাম। এই যে দেখুন চেঞ্জ করে জামা নিয়ে এসছে। জামাটা কিন্তু বেশ ভালো হয়েছে, কতগুলো ঘোড়া দেখুন জামার মধ্যে, বেশ ভালো লাগছে না? আর কালো জিনিস কিন্তু আমার ভালো লাগে, কালো সাদা এগুলো পরলে না একটু অন্যরকম লাগে। তো যাই হোক, দেখুন আমার জামাটা কিন্তু বেশ পছন্দ হয়েছে। আপনাদের কি ভালো লেগেছে জামাটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু ছেলের জামা, ছেলের যে এবার কত জামা হলো বাপরে বাপ, যেহেতু বাচ্চা একদম ছোট এই জন্য অনেক জামা হবে, এটাই স্বাভাবিক ব্যাপার।
এত কিছুই তো আপনাদের সাথে দেখালাম, তাহলে আমি যেটা নিয়েছি সেটা আর ফেলে রাখবো কেন বলুন? এই দেখুন, এই যে শাড়িটা দেখছেন, এটা কিন্তু আমি এবার পুজোয় নিয়েছি, ভালো হয়েছে শাড়িটা। দাঁড়ান একটু খুলে দেখাচ্ছি। এই যে মামি কিন্তু বসে পড়েছে শাড়িটা দেখাতে। আর এই যে ব্লাউজ দেখেছেন, দুটো ব্লাউজ বানিয়েছি একটা শাড়ির সাথে। ভিডিওটা করতে খুব অসুবিধা হচ্ছিলো, ছেলেটা না এত বায়না করছিল মোবাইলটা নিয়ে নেবে বলে, কি বলবো। এই একটা মানে শাড়ির কালারের ব্লাউজ, আর ওইদিকে একটা সেটা হচ্ছে একটা শাড়ির মানে যে পিস কিনতে পাওয়া যায় না ব্লাউজের পিস, সেটা কিনে তারপরে বানানো। মানে ব্লাউজের হাতে দেখবেন একটু ডিজাইন আছে, সেই ডিজাইনটাও কিন্তু আমি কিনেই বসিয়েছি, মানে দোকানে দিয়েছিলাম, সেখান থেকে টেলার্স থেকে বানিয়ে নিয়ে এসেছি। শাড়িটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন তো। এই যে দেখুন, এই ব্লাউজটা সবথেকে বেশি পছন্দ আমার, কাপড়টা এত ভালো কি বলবো।
তো আপনারা কি ভাবলেন ওই শাড়িটা কি আমি আবার পুজোয় নিয়েছি? আরে বাবা না, ওটা আমার পুজোর শাড়ি নয়, ওটা হচ্ছে আমার বিবাহবার্ষিকের শাড়ি। শাড়িটা না ওই নতুন অবস্থায় ওইভাবেই প্যাকেটে পড়ে রয়েছে, আর মামা বাড়িতেই ছিল, তাই জন্য মামি বললো শাড়িটাকে একটু খুলে দেখ অন্তত। তাই ভাবলাম দেখি অনেকদিন যেহেতু দেখা হয় না, তাহলে আলমারি থেকে বের করে নিয়ে আসো। তাই মামি নিয়ে একটু বসলো, সেটাকে ভালো করে খুলে ভাঁজ টাজ খুলে একটু রোদে দিয়ে গুছিয়ে রাখছিলাম এই আর কি। আর কি বলো তো, ওই ব্লাউজটা না সত্যি খুবই সুন্দর, মানে যে বৌদির কাছ থেকে ব্লাউজটা আমি কাটিয়েছিলাম এত সুন্দর করে ব্লাউজটা কাটিয়ে দিয়েছে, দুটোই ভালো হয়েছে। শাড়িটা না খুব ভারী, কিন্তু ভারী হলে হবে কি, কাপড়টা এত ভালো, মানে এত সফট শাড়িটা, মানে ও কাপড়ের উপরে হাত রাখলে না হাতটা না এমনি মনে হয় যেন স্লিপ কেটে যাচ্ছে। তো চলো যাই হোক, এদিকে তো শাড়ির গল্প অনেক হলো, তোমাদের তো একটু বোকা বানিয়ে দিয়েছি। যাই হোক, তোমরা কিন্তু মানে খারাপ কিছু মনে করো না, একটু মজা করলাম এই আর কি। শরীরটাও ভালো নেই, তাই ভাবলাম তোমাদের সাথে একটু মজা করি। দেখে যেহেতু নতুন শাড়ি মনে হচ্ছিলো তাই বললাম নতুন, ওটা কিন্তু একদিনও আমি এখনও পরিনি, তো ভাবছি সামনে কোনো অনুষ্ঠান বাঁধলে তখন পরবো। আর এদিকে আমি একটু যাচ্ছিলাম চুড়িদার সেলাই করতে দিতে, এসে দেখি বেশ বাইরে হাওয়া দিচ্ছে, তাই আবার একটু টুক করে ভিডিও করে নিলাম। তো চলো এদিকে না এই যে সকালবেলা দেখছিলে যে মামি মাংস ধুয়ে রেখেছিল, এই দেখো একদম সন্ধ্যার সময় মাংসর সাথে গরম গরম বিরিয়ানি রেডি, মানে খাসির মাংসের গরম গরম বিরিয়ানি। কে কে খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানাও তো তাড়াতাড়ি। আর আমার না দোকানের থেকে বাড়ির বিরিয়ানিটাই বেশি ভালো লাগে খেতে। কারা কারা বাড়ির বিরিয়ানি বেশি ভালোবাসো খেতে একটু কমেন্ট করে জানিও। আমাদের বাড়ির ফ্যামিলির সবাই কিন্তু বাড়ির বিরিয়ানিটাই খেতে ভালোবাসে, মানে সবাই, আমার মা, মামি, মাসি, আমার বর, মানে সবাই বাড়ির বিরিয়ানিটাই বেশি ভালো লাগে খেতে।
তো বিরিয়ানিটা সত্যি এত ভালো হয়েছিল, ভেবেছিলাম যখন মামি বিরিয়ানিটা রান্না করছিল তখন তোমাদের সাথে একটু শেয়ার করব, কিন্তু দুর্ভাগ্যক্রম সেটা শেয়ার করতে পারিনি, কারণ এতটা শরীর খারাপ ছিল কি বলবো। ওই যে বললাম পায়ের হাঁটুর থেকে না একদম নখ পর্যন্ত একটুও বল পাচ্ছিলাম না, জানেন কেমন একটা অবশ হয়ে যাচ্ছিলো, উঠতেই পারছিলাম না। আর ছেলেরও শরীরটা খারাপ, ছেলেটাকে একটু ভাই আর বোন একটু দেখে রাখছিল, কিন্তু আমাকে আর কে দেখবে, তাই আমি চুপচাপ শুয়েই ছিলাম। আর এদিকে বিরিয়ানি হয়ে গেছে, তাই ভাবলাম বিরিয়ানিটা যখন খাওয়ার জন্য রেডি করছে তোমাদের সাথে একটু শেয়ারই করে নিই। তো এই দেখো একদম মানে কি বলবো, মানে এত সুন্দর হয়েছিল, আর মাংসটাও কিন্তু বেশ ভালো ছিল। আর এই যে আমার বোন দেখো বিরিয়ানি খেতে এত ভালোবাসে, তাই বললাম মামি ওকে আগে দিয়ে দাও, তাই ও কিন্তু বসে পড়েছে বিরিয়ানি খেতে। মানে মাংস খেতে ও খুবই ভালোবাসে, আর ও বলে না এখনকার যে সমস্ত বাচ্চারাই মাংস খেতে ভালোবাসে, কি বলুন। যাই হোক চলো আমরা কিন্তু একটু বিরিয়ানিটাকে এনজয় করি। আর আজকে সেইভাবে তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারিনি, যদিও বা 2-3 দিন পরে ব্লগ শেয়ার করলাম, কি আর করব বলুন, শরীরটা ভালো না, টুকটুক করে একটু করে ব্লগটাকে শ্যুট করেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর যেহেতু এত বৃষ্টি হচ্ছে না কি বলবো, মানে ঘরের থেকে বেরোনো যাচ্ছে না, কিছু করা যাচ্ছে না। যাই হোক চলো আর এই সমস্ত কথা বলে লাভ নেই, অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। তো আমরা এই বিরিয়ানিটা এনজয় করি। আর কারা কারা বিরিয়ানি খেতে ভালোবাসো সকলে চলে আসো তো, খেয়ে নেবো একটু সবাই একসঙ্গে। যাই হোক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার পাশে থাকবে,
আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। তোমরা সকলে সুস্থ থেকো আর ভালো থেকো। আর সামনে পুজো এসছে, অনেক অনেক করে কেনাকাটি করো আর অনেক অনেক করে ঘুরতে যাও, তবে নিজেদের শরীরের দিকে কিন্তু নজর রেখো। রাখছি আজকের মতন এতটুকুই, দেখা হবে পরে আরেকটি নতুন ব্লগে।